কখনো কম কম্পেয়ারিং করবেন না আপনি অনন্য প্রতিটি মানুষ অনন্য এভরি আল্লাহ অনন্য করে বানিয়েছেন আপনার তুলনা আপনি নিজেই আপনার তুলনা হয় না আপনি জানেন না আপনার মধ্যে যে পটেন্সিয়াল যে কারিসমা এটা আপনি বের করে আনতে পারেন না ওই যে ওগুলো বলছে পাতো পানিখা লেখাপড়া করলি না কিচ্ছু করলি না কিন্তু আপনি দেখা যাবে অনেক বড় ব্যবসায়ী হবে আপনি অনেক বড় দানবীর হবেন উইল বি এ গ্রেট সোসাইটি এরকম আছে না এজন্য কম্পেয়ার করবেন না কারোর সাথে কারোর সাথে কম্পেয়ার করবেন না ও এ প্লাস পাইছে ও সফল হয়েছে ওর চাকচিক্য ওইটা দেখে হ্যাপি হবেন না এই চাকচিক্যটাই তার পুরো লাইফ না মানুষ যেটা শেয়ার করে ফেসবুকে এটা হচ্ছে রিল লাইফের কি রিল বুঝেন তো না সবাই বুঝেন মার্শাল হাইলাইটেড রিল আপনি কি মনে করছেন এই যে রিলের মধ্যে যতটুক দেখছেন এটা পুরোটাই ওর লাইফ না রে ভাই ওরও অনেক কষ্ট আছে হ্যাঁ ওরও অনেক ব্যর্থতা আছে ফেলিওর আছে ওটাও ঢেকে রাখে ওইটা তো প্রকাশ করে না দেখবেন আমরা ফেসবুকে ছবি শেয়ার দিলে কি করি সবচেয়ে ভালো ছবিটা খুঁজি হ্যাঁ হাসি দেওয়া স্মাইলিং ফেস স্মার্ট লাগতেছে সুন্দর পিকচার হয়েছে এটা দেই কারণ আমি যে হ্যাপি এটা দেখাইতে চাই আমি সবাই ঠিক না তার মানে আমার দুঃখের অংশটা তো আমি শেয়ার করি না সো আপনি কারো চাকচিক্য দেখলে অবাক হবেন না এটাই তো হোল লাইফ নয় ইটস নট দ্য এন্টায়ার পিকচার অফ হিজ লাইফ এটা হচ্ছে হাইলাইটেড রিল এটা কি সবাই বলেন এটা কি সো কখনো কম্পিট করবেন অন্যের সাথে তাহলে কার সাথে কম্পিট করবেন কম্পিট উইথ ইউর সেলফ নিজের সাথে কম্পিট করুন নিজের সাথে কম্পিট করুন অ্যান্ড ট্রাই টু বি দ্য ব্যাডার ভার্সন অফ ইউর সেলফ ইন এভরি সিঙ্গেল ডে প্রতিদিন নিজেকে একটু একটু করে ডেভেলপ করার চেষ্টা করুন অ্যান্ড ডোন্ট লুজ ইউর কনফিডেন্স বাই কম্পেয়ারিং ইউর সেলফ উইথ আদার্স যে ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স কখনো নিজে কন্যের সাথে তুলনা করে আপনার কনফিডেন্স কমাবেন না আপনার সন্তানের কনফিডেন্স কমাবেন না পারা যাবে ছোটবেলা আমি একটা কার্টুন দেখেছিলাম বইতে মজা করে কার্টুনটা দেয়া এটার সাথে প্রসঙ্গে আমি বলি কার্টুনটা কি ছিল একটা হাতির ছবি একদিকে আরেকদিকে কাকের ছবি একদিকে কিসের ছবি হাতি কথা বুঝতেছেন হাতি অ্যালিফান আরেকদিকে কাকের ছবি হাতি হাতির বাচ্চা কাক কাকের বাচ্চা তো এখানে আবার কথা দিয়ে দিস হাতির মা কি বলে হাতির বাচ্চা কি বলে কাকের মা কি বলে কাকের বাচ্চা কি বলে তো মা হাতিটা বাচ্চা হাতিটারে বলতেছে তোমাকে দিয়ে কিচ্ছু হবে না মাত্র দুই মাসে কাকের বাচ্চাটা উঠতে পারে তোমার এক বছর হয়ে গেল তুমি এখনো উড়াই শিখলা না মা হাতি বলে কাকের বাচ্চা দুই মাসে উঠতে পারে একটা বছর হয়ে গেল তোমার কোনো ইম্প্রুভমেন্ট নাই বাবা আর হাতির ছোট বাচ্চাটা মুখটা খারাপ করে চুপসে মাথাটা নিচু করে বলতেছে ট্রাইং মা আমি চেষ্টা করতেছি আচ্ছা বলেন তো উরা ডানা মেলে উরা কি হাতির কাজ এই যে ওর সাথে কম্পেয়ারটা করছে কম্পারিজনটা হয়েছে আরে হাতি তো হিজ দ্য কিং অফ দ্য জাঙ্গল ওর একটা পদক্ষেপে ও পা ফেললে থার থার করে কাঁপে পুরো জন পুরো জঙ্গল পুরো বন একটা পা ফেললে আশেপাশের সিংহ বাঘ সব সমীহ করে পঞ্চাশ মিটার দূরত্ব বজায় রাখে সে তো ওইটা ওই হাতির বাচ্চাটারে কিভাবে কনফিডেন্স নষ্ট করতেছে বলতেছে দুই মাস হয়ে গেল কাকের বাচ্চা দুই মাসেই উঠতে পারে তোমার এক বছর বয়স হলো তুমি এখন উঠতে পারো না এবার বুঝতে পেরেছেন আমরা কিভাবে ছেলে মেয়েদের কনফিডেন্স নষ্ট করি ডোন্ট কম্পেয়ার উইথ আদার্স অ্যাভয়েড কম্পারিজেন ইউল বি হ্যাপি কখনো কম্পেয়ার করবেন না কথা বুঝতে পেরেছেন কারণ প্রতিটা মানুষ অনন্য আপনি অনন্য আমি অনন্য আল্লাহ তালা কি অনন্যতা ইউনিকনেস আপনাকে দিয়েছেন ওইটা খুঁজে বের করার দায়িত্ব আপনার সবার গোল্ডেন এ প্লাস পাওয়ার কোনো দরকার নাই সবাই অ্যাথলেট হওয়ার দরকার নাই সবার বক্তা হওয়ার দরকার নেই সবার ব্যবসায়ী হওয়ার দরকার নাই

দাপটের সাথে ওরা দেশে দেশে ঘুরে ফিরাই এই চাকচিক্য দেখে আপনি অবাক হবেন না হবে ধোকায় পড়বেন না আপনাকে যা দিছি ওদেরকে আমি দেই নাই আপনার সম্মান আমি বাড়িয়েছি ওরফ আনা এলাকা ধিকরাক যেখানে আমারও নাম সেখানে আপনারও নাম শুভান তাহলে আজকে থেকে আর কম্পেয়ার করবেন কারোর সাথে কারো কথা বুঝতে পেরেছেন ওকে আমরা উইল অ্যাভয়েড কম্পারিজন উইল বি হ্যাপি প্রতিটি মানুষ অনন্য আপনার ইউনিকনেসকে আপনি কাজে লাগাবেন Allah taufiq d'an cor poden amin